নেদারল্যান্ডস পশ্চিম ইউরোপে অবস্থিত। এটি উত্তর সাগরের তীরে জার্মানি ও বেলজিয়ামের সাথে সীমান্ত ভাগাভাগি করে। দেশটির ভৌগোলিক অবস্থান বেশিরভাগ অংশ সমুদ্রপৃষ্ঠের নিচে। এজন্য দেশটিকে লো কান্ট্রি বলা হয়। সমুদ্রের সাথে সংগ্রামের ফলে নেদারল্যান্ডস উন্নত বাঁধ ও জল ব্যবস্থাপনা প্রযুক্তি তৈরি করেছে। এই প্রযুক্তি দেশের বৃহৎ অংশকে বন্যা থেকে রক্ষা করে। নেদারল্যান্ডস ষোলোশো আটচল্লিশ সালে স্পেন থেকে স্বাধীনতা লাভ করে। এরপর এটি একটি উল্লেখযোগ্য সাম্রাজ্য হয়ে ওঠে। দেশের কৃষিপণ্য, বিশেষত ফুল ও খাদ্যপণ্য এবং উন্নত প্রযুক্তি পণ্য সারা বিশ্বে রপ্তানি করা হয়। এই কারণে নেদারল্যান্ডস বিশ্বের শীর্ষ অর্থনীতির একটি দেশে পরিণত হয়েছে। নেদারল্যান্ডসের প্রধান ধর্মগুলি হল খ্রিস্টান ধর্ম ও ইসলাম। পৃথিবীতে সবচেয়ে বেশি পানির শহর আমস্টারডাম। শহরের চার ভাগের এক ভাগ নদী নালা, খাল বিলে ভরা। আমস্টারডামে একশো কিলোমিটারের বেশি ক্যানাল এবং এক হাজার পাঁচশো এর মতো ব্রিজ আছে। এত বেশি ক্যানাল ও ব্রিজের জন্য আমস্টারডামকে উত্তরের ভেনিস বলা হয়। নেদারল্যান্ডসের রাজধানী আমস্টারডামের পাতাল ট্রেন ব্যবস্থা আমস্টারডাম মেট্রো নামে পরিচিত। নেদারল্যান্ডসের রাজধানী আমস্টারডামের খাল ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের একটি অংশ। আমস্টারডামে অনেক বিশ্বমানের মিউজিয়াম রয়েছে। ইউরোপের মধ্যে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ অন্যতম দেশ হল নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসের আমস্টারডাম বিশ্ববিদ্যালয় বিশ্বব্যাপী মেধাবী শিক্ষার্থীদের স্কলারশিপ দেয়। পৃথিবীর সবচেয়ে ভদ্র পুলিশ সম্ভবত নেদারল্যান্ডসেই আছে। পুলিশদেরকে নির্দেশ দেওয়া আছে যে যে কোনো ধরনের সমস্যা আলোচনার মাধ্যমে সমাধান করতে। নেদারল্যান্ডসের অনেক জেলখানা প্রতি বছর বন্ধ হয়ে যাচ্ছে কয়েদিদের অভাবে। দেশটির বেশিরভাগ অঞ্চল সমুদ্রপৃষ্ঠ থেকে নিচে, এজন্য দেশটির নাম নেদারল্যান্ডস বা নিচু জায়গা। পানির পরিমাণ বাদ দিলে বাংলাদেশ, কোরিয়া এবং তাইওয়ানের পরেই এটি পৃথিবীর সবচেয়ে ঘন বসতিপূর্ণ দেশ। পুরো শহর তরুণ তরুণী আর যুবক যুবতীতে ভরপুর। শহরের প্রাণ প্রাচুর্য এবং আনন্দময় জীবন সবাই উপভোগ করে। মুসলিম রয়েছে এক মিলিয়ন। বেশিরভাগ মুসলিম তুর্কি এবং মরক্কান। এছাড়াও ইরাক, ইরান, আফগানিস্তান, সোমালিয়া এবং সাবেক ডাচ কলোনি সুরিনাম থেকে আসা। বড় শহর আমস্টারডাম, হেগ এবং ইউট্রেক্টে বেশিরভাগ মুসলিম বাস করে। নেদারল্যান্ডসের রাজধানীর জনসংখ্যা সাত লাখের মতো। সাইকেলের সংখ্যা আনুমানিক দশ লাখ।
সাইকেল পার্ক করার নির্দিষ্ট জায়গা থাকলেও সেগুলো অধিকাংশ সময় ভরা থাকে, তাই অনেকে রাস্তার পাশে অবৈধভাবে সাইকেল রাখেন। সাইকেল চুরি একটি সাধারণ ঘটনা। প্রতি বছর এক লাখ সাইকেল চুরি হয়। ঢাকা রিকশার শহর হলে নেদারল্যান্ডসের রাজধানী হলো সাইকেলের শহর। একটি দেশের অর্ধেক যদি সমুদ্র সমতলের নিচে অবস্থিত হয়, তবে সেই শহরের নাম নিচু ভূমি না হয়ে আর কি হবে? তবে নিচু এই দেশের মানুষরা পৃথিবীর সবচেয়ে উঁচু। গড় উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি। এমন একটি বিচিত্র দেশের রাজধানী আমস্টারডামও কিছুটা বিচিত্র হবে। নেদারল্যান্ডসে পতিতাবৃত্তি বৈধ। এই পেশায় নিয়োজিতরা সরকারকে আয়কর দেন। নেদারল্যান্ড শুধুমাত্র একটি দেশ নয়, এটি সৃজনশীলতা, উদ্ভাবন এবং প্রাকৃতিক সৌন্দর্যের একটি অসাধারণ মিশ্রণ। এই দেশের প্রতিটি কোণায় রয়েছে ইতিহাসের ছোঁয়া, প্রযুক্তির অগ্রগতি এবং সংস্কৃতির বৈচিত্র্য।